আসসালামু আলাইকুম। Yescoin, আমরা অনেকদিন যাবত Yescoin নিয়ে কাজ করতে আছি, তো এটার আপডেট জানতে চাচ্ছেন অনেকেই, যেটা কবে কি পেমেন্ট করবে। তার জন্য আমি কিছু তথ্য উপাত্ত আপনাদের জন্য জোগাড় করছি, যেটা কবে লিস্টিং হতে পারে, কবে এটা টোকেন জেনারেশন হবে, কবে আমরা পেমেন্ট পাবো, বিস্তারিত বিষয়বস্তু নিয়ে এই ভিডিওতে আলাপ আলোচনা করব। তারা অফিসিয়ালিভাবে কোনো কিছু জানায় নাই, কিন্তু আমি নানা রকম বড় বড় নিউজ পোর্টাল থেকে, নিউজ সাইট থেকে যেটা জানতে পারলাম সেটি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি সেই অনুযায়ী সকল কিছু হবে। আপনাদের বেশিরভাগ মানুষেরই সবসময় প্রশ্ন থাকে যে ভাই এটা প্রাইস কীরকম কী হবে, আর যে প্রশ্নটা থাকে কবে লিস্টিং, কবে উইথড্র, কোন কোন এক্সচেঞ্জের লিস্ট হবে, এইসব বিষয়বস্তু। কিন্তু তার আগে আপনাদের একটি জিনিস সবসময় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে এখানে কন্টিনিউ কাজ করতে হবে এবং এখানে এই যে তাদের পয়েন্টটা রয়েছে এই পয়েন্টটা আপনাদেরকে বৃদ্ধি করতে হবে। এইটা যে যত বৃদ্ধি করবেন তার রিওয়ার্ড কিন্তু তত বেশি হবে। কীভাবে এই পয়েন্টটা বৃদ্ধি করবেন, আর এটার সময় আর মনে হয় না বেশি একটা আপনারা পাবেন, আমি যতটুকু বুঝতে পারলাম, জানতে পারলাম, আপনারা এক দেড় মাসের মতো সময় পেতে পারেন, এই মাস এবং সামনের মাসে পনেরো দিনের মতো এরকম একটা টাইম পেতে পারেন। এরপরে এটা এক্সচেঞ্জ মেক্সচেঞ্জ শুরু হয়ে যাবে, লিস্ট মিট শুরু হয়ে যাবে, আমরা এখান থেকে পেমেন্ট নিতে পারবো। আর কোন কোন এক্সচেঞ্জ লিস্ট হবে, মোটামুটি আমি এখান থেকে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে গিয়ে এখানে যে পাঁচটা এক্সচেঞ্জ রয়েছে, এই যে পাঁচটা এক্সচেঞ্জ, এই পাঁচটা এক্সচেঞ্জ কনফার্ম, এই পাঁচটার ভিতর লিস্ট হবে, এটা কনফার্ম। আর এইখানে এই যেটা আপকামিং রয়েছে, এখানে বিন্যান্স আসার কথা, তো বাইন্যান্সটা কেন আসতে আসছে না আমি নিজেও বুঝতে পারতেছি না। এদের এই ইভেন্ট কয়টা কিন্তু শেষ, এই এইটা নিয়ে কিন্তু আমি আপডেট দিয়েছিলাম, এই ইভেন্টগুলো নিয়ে কিন্তু আগেই আপডেট দিয়েছিলাম, তো এই ইভেন্টগুলো শেষ। এখন এখানে একটা ইভেন্ট আসার কথা, সেটা যতদূর বুঝতে পারছিলাম যে বিনান্স আসবে, কিন্তু বিনান্সটা এখানে আসতে আসে না, হয়তো তাদের সাথে কথাবার্তা মিলতে আসে না, ওটা যে কোনো সময় মিলে যাবে। এখান থেকে আপনারা একটু লক্ষ্য করেন এই জায়গাটায় দেখবেন যেখানে বিনান্সও শো করে, এখানে লোগোর এই জায়গায় দেখুন বিনান্সও শো করতে আছে। তার মানে ধরা যাচ্ছে যে এখানে এই পাঁচটি যেহেতু মোটামুটি কনফার্ম লিস্টেড হয়েই যাবে, তার পাশাপাশি বিনান্সও চলে আসবে। কোন কোন এক্সচেঞ্জের লিস্ট হবে সেটা তো ক্লিয়ার হয়ে গেল। এখন আসুন এখানে কি কি ক্রাইটেরিয়া থাকতে পারে আপনার এলিজেবলের জন্য। ক্রাইটেরিয়া হচ্ছে গিয়ে এখান থেকে আপনি যে ডেইলি ট্যাক্স রয়েছে না, ডেইলি ট্যাক্সের ভিতরে আসবেন, এখান থেকে প্রত্যেকদিন আপনার টাস্কগুলো কমপ্লিট করে বেশি বেশি কয়েন আর্নিং করে নেবেন। আর পারলে তিনটে ফ্রেন্ডকে ইনভাইট করে নেবেন। তিনটে ফ্রেন্ডকে ইনভাইট করলে হবে কি, এখান থেকে এক্সট্রা তো তিরিশ কে পয়েন্ট পাবেনই, তার পাশাপাশি এখান থেকে এই যে পঞ্চাশকে, এই পঞ্চাশকে আপনি ক্লেম করে নিতে পারবেন। প্রত্যেকদিন এক টাস্ক থাকে না, টাস্ক কিন্তু আলাদা আলাদা হয়। তো কালকে আবার অন্য টাস্ক আসবে, আজকে এই টাস্কগুলো রয়েছে, তিন বেটের টাস্কটা কালকে আবার চলেও যেতে পারে, কালকে অন্য কোনো টাস্ক এখানে আসতে পারে।
আশা করি বুঝতে পারছেন। এখান থেকে এই টাস্কগুলো আপনারা প্রতিনিয়ত কমপ্লিট করবেন। কমপ্লিট করে এখান থেকে বেশি বেশি কয়েন মাইনিং করবেন। এই যে স্পেশাল টাস্ক রয়েছে এগুলো এখান থেকে কমপ্লিট করবেন সকলগুলো। আর সব থেকে যেটা আপনারা বেশি গুরুত্ব দেবেন সেটা হচ্ছে গিয়ে এখান থেকে যে মায়ের ভিতরে আসবেন। মায়ের ভিতরে আসার পর এখান দেখুন যে ওয়ালেট কানেক্টের একটা অপশন রয়েছে, এখান থেকে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট করার পর এখান থেকে যে মাই এইটার উপর একটা ক্লিক করবেন, এইটার উপর ক্লিক করে এখানে আপনার লেভেলটা দেখবেন কত কি রয়েছে, আপনার ইনভাইট কত কি আছে সেই সব বিষয়বস্তু দেখাবে। এখানে অ্যাক্টিভিটি দেখাচ্ছে, তারপর এখানে আপনার কত কি আর্নিং করলেন, তারপর এখান থেকে স্পেন্ড কত কি করলেন সেই সব বিষয়বস্তু দেখাচ্ছে। শেয়ারে ক্লিক করবেন, আপনার এখানে কয়েন বৃদ্ধি পাবে। এই যে আমার এখানে কয়েন বৃদ্ধি পেয়ে গেছে, এটা থেকে এখন বের হয়ে আসি। এই যে দেখুন আমার এখানে কয়েন বৃদ্ধি পেয়ে গেছে আগের থেকে। এইটা দেখলেই কিন্তু আপনার একটা জিনিস ক্লিয়ার হতে পারেন এখানে যে ইনভাইটের একটা রিকোয়ারমেন্ট থাকতে পারে। এটা আমার আশা করতেছি যে এটা থাকবে না, এটা না থাকার সম্ভাবনাই বেশি। কিন্তু এই যে অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটির উপরে আপনাদেরকে রিওয়ার্ড দিতে পারে। তারপর Yescoin আর্ন এইটার উপরে একটা রিওয়ার্ড দিতে পারে, আর Yescoin স্পেন্ড এইটার উপরে একটা রিওয়ার্ড দিতে পারে। প্রত্যেকটার উপরে আলাদা আলাদাভাবে রিওয়ার্ড দিতে পারে। এখন কোনটা কোনটা সেই বিষয়টা দেখাই। এখানে আপনারা যদি হোমে আসেন, হোমে আসলে দেখবেন যে এখানে এই যে এখানে কিছু কয়েন রয়েছে, এইগুলো আপনি এরকম করে করে এরকম করে করে এই যে এইটা এই সাইডে এই সাইডে এরকম করে করে এইগুলো আপনি যত মাইনিং করছেন তার উপরে আলাদা একটা রিওয়ার্ড থাকতে পারে। তারপর এখান থেকে যে রোবট, রোবটের মাধ্যমে যে অটোমেটিক হচ্ছে এইটার উপরে একটা আলাদা রিওয়ার্ড থাকতে পারে। তারপর এখান থেকে খুঁজে পেয়েছিলাম না, এখন পেয়েছি। এই যে ডেলি টাস্কের ভিতরে আসলে সবার শেষে এখানে একটা থাকে এই যে ডেলি চেকিং, প্রত্যেকদিন ডেলি চেকিংয়ের ভিতরে গিয়ে ডেলি চেকিংটা কমপ্লিট করে নেবেন। আশা করি বুঝতে পারছেন না। মাস্ট বি কিন্তু আপনারা এখান থেকে মায়ের ভিতরে আসবেন, এসে এখান থেকে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, টন কিপার ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন। এখন অনেকে বলতে পারেন ভাই টন কিপার ওয়ালেট কি, কীভাবে কি কানেক্ট করবো সেটি তো বুঝতে পারতেছি না যারা নতুন ইউজার। আর নতুন যারা যদি এটা কাজ করতে চান, অংশগ্রহণ করতে চান, এখনও সময় রয়েছে, সেগুলো বিস্তারিত ডিটেলস দেখিয়ে দিচ্ছি। তো তারা কাজ করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। এখানে জয়েন নাও লিখে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবেন, অফারের এই পোস্টটি আসবে। এই পোস্টটি আসলে এখানে যে ইভেন্ট লিঙ্ক টিঙ্ক দেওয়া আছে, এইটা ক্লিক করে এই যে ইভেন্ট লিঙ্ক, এটা ক্লিক করে বটে গিয়ে সরাসরি কাজ শুরু করে দিতে পারেন, অথবা এখানে এই ভিডিও দেওয়া আছে, এখান থেকে ভিডিও দেখেও কাজ শুরু করতে পারেন। আশা করি নতুনদের জিনিসটা ক্লিয়ার করে দিতে পারলাম।
এটার ভিতরে কীভাবে কী কাজ করবেন সেটা তো বুঝতে পারলেন। আর মূলত এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এই যে এই এই অ্যাপ্লিকেশনটা টন কিপার, এটা লিখে সার্চ করলে প্লে স্টোরে পেয়ে যাবেন। তাই এটার ভিতরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনাকে চব্বিশ ঘন্টার কিছু পার্টস দেবে, ওই পার্টসগুলো সুরক্ষিত করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপনার ওই অ্যাকাউন্ট আবার রিকভারি করতে পারেন যদি অ্যাপ্লিকেশনটি আনইনস্টল হয়ে যায়। আশা করি এইসব বিষয়বস্তু ক্লিয়ার, যেটার ভিতরে কীভাবে কী কাজ করবেন আর কোন কোন জিনিসগুলো একটু খেয়াল রাখবেন, একটু সাবধানতার সাথে কাজ করবেন। মাল্টিপল অ্যাকাউন্ট এক ফোনে বেশি করবেন না। তো তারপর চাইলে করতে পারেন, এখন পর্যন্ত কোনো এরকম বট ধরতে পারে না, তা আশা করি পারবেও না। তো এগুলো তো ক্লিয়ার। এখন আসুন লিস্টিংয়ের বিষয়টা। অফিসিয়ালিভাবে তারা কোনো অ্যানাউন্সমেন্ট অ্যানাউন্সমেন্ট দেয় নাই। আর যে জিনিসটা দেখাবো আপনাদের এখানে, এই যে দেখুন তাদের যে ইভেন্টের কথা আমি বলছিলাম, এই যে ওকে এক্সের ভিতরে শেষ হয়ে গেছে, বিটগেটের ভিতরে শেষ হয়ে গেছে, এগুলোর কিন্তু সবগুলো শেষ হয়ে গেছে, বাইবিটও শেষ হয়ে গেছে, কিন্তু বিনান্সের এইটা কিন্তু এখন পর্যন্ত শেষ হয় নাই, এখন পর্যন্ত শুরুই হয় নাই, শেষ হবে কি? তো দেখা যাক বিনান্সের এটা কবে কি শুরু হয়। তো এইটা শেষ হওয়ার পরপরই আশা করতেছি আমরা এখান থেকে প্রফিট টফিট নেওয়ার চিন্তা ভাবনা করতে পারবো। আর খুবই গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে গিয়ে বিনান্স কিছুদিন আগে এই যে দেখুন ইএসইএস লিখে একটা পোস্ট করছে, এবং সেই পোস্টের কমেন্ট বক্স যদি আমরা লক্ষ্য করি তাহলে আপনারা দেখতে পারবেন এখান থেকে পোস্টের ভিতরেই তো আসলাম। তো এই যে দেখুন ইএসইএস লিখে একটা পোস্ট করছে, আমরা কিন্তু দুটোটা এই যেখানে যে দুইটা ইএস কমেন্ট করছে দুইটা ইএসের ভিতরেই কিন্তু আমরা কাজ করি। তো দুইটা ইএস থেকে এই ইএসটার রেসপন্স কিন্তু বেশি পেয়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে এই ইএসটাই সবাই আগে বিনান্সের লিস্ট হলে লিস্ট হবে। আর বিনান্স কিন্তু এরকম অনেকবার ইএস ইএস লিখে পোস্ট দিচ্ছে, যার নিচে কিন্তু আমরা এই ইএস কয়েনের রিয়াক্টই বেশি দেখতে পেয়েছি। শুধু তাদের টুইটারই না, আমি যদি তাদের টেলিগ্রামে যাই, বিনান্সের নিউজের টেলিগ্রামে, এখানেও কিন্তু বিনান্স নিউজে ইউস ইউস লিখে ইএস ইএস লিখে আর কি পোস্টটা করা রয়েছে। তো এ থেকে বোঝা যাচ্ছে যে অনায়াসে এটা বিনান্সেও লিস্ট হয়ে যাবে। তো এটা খুব বড় বড় টপ টপ এক্সচেঞ্জে লিস্ট হয়ে যাবে, যে কোনো সময় হয়ে যেতে পারে। এখন যে কোনো সময় বলতে একটু বেশি যে কোনো সময়, আমি কয়েকটা ভালো ভালো নিউজ সাইটে গিয়ে দেখলাম, এখানে দেখুন এই নিউজ সাইটে কি বলছে, এদের টোকেন জেনারেশন কবে হবে। এদের টোকেন জেনারেশন হবে হচ্ছে গিয়ে অক্টোবর মাসের এক তারিখ থেকে, আর কি সোজা কথা অক্টোবর মাসের ভিতরে এদের টোকেন জেনারেশন হয়ে যাবে যে কোনো দিন। এবং নভেম্বর মাসে আমরা এখান থেকে প্রফিট নিতে পারবো, নভেম্বর মাসে এক্সচেঞ্জের লিস্ট হয়ে যাবে। এটা হচ্ছে একটা নিউজ সাইটের নিউজ, যে এখানে অক্টোবর মাসে তাদের টোকেন জেনারেশন হবে এবং নভেম্বর মাসে লিস্টিং হয়ে যাবে। এখন যদি আমরা চেঞ্জ করে আর একটা জায়গায় আসি, বিনান্স স্কোরে আসি, বিনান্স স্কোরে যেটা বলতে আছে একই কথা, দেখুন বিনান্স স্কোরে একই কথা বলতে আছে, এখানেই রয়েছে। এই যে দেখুন টোকেন জেনারেশন, অক্টোবর মাসে টোকেন জেনারেশন হবে এবং এটা অক্টোবর, তারপর এই যে নভেম্বর, এই যে নভেম্বর মাসে এটা লিস্ট হয়ে যাবে, এই যে লিস্টিং ডেট নভেম্বর। তো এই দুইটা দেখলেন। এখন যদি আমি আরেকটা দেখি, এখানেও সেম কথা যে অক্টোবর মাসে টোকেন জেনারেশন হবে এবং তারপর লিস্ট হবে, এখানেই রয়েছে। এখানে এই যে দেখুন অক্টোবর মাসে টোকেন জেনারেশন হবে এবং লিস্টিং হবে, এখানে অক্টোবর, এই যে নভেম্বর মাসে লিস্টিং হবে। তো যতগুলো আমি নিউজ দেখলাম বড় বড় নিউজ পোর্টালে, প্রত্যেকটা নিউজ পোর্টালই একই কথা বলছে যে অক্টোবর মাসে, এই যে দেখুন অক্টোবর মাসে টোকেন জেনারেশন হবে এবং নভেম্বর মাসে এটা লিস্ট হবে। তো একটা দুইটা নিউজ ভুল হতে পারে, বা যদি দেখতাম যে এক এক নিউজ পোর্টালে এক এক রকম, এক এক নিউজ সাইটে এক এক রকমের ডেট দেওয়া, তাহলে হয়তো ফেক ধরা যেত। অনেক সময় হয় কি আনঅফিসিয়ালিভাবে যেগুলো আর কি পাবলিশড হয় সেগুলোই সত্যি হয়ে যায়। কারণ কি খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নথি কিন্তু অনেক সময় আনঅফিসিয়ালিভাবে লিক হয়ে যায় এবং লিক হয়ে গেলে সেগুলো কিন্তু এরকম প্রচার প্রচারণা করে এরকম বড় বড় যে নিউজ পোর্টাল সাইটগুলো রয়েছে সেই সাইটগুলো। আর এইসব নিউজ পোর্টাল সাইট কিন্তু কোনো না কোনো বিশ্বস্ত সূত্রের মাধ্যমে নিউজ পেয়েই কিন্তু এরকম পোস্টগুলো করে। তো বুঝতেই পারতেছেন এটা যেহেতু বলছে এবং প্রায় সকল সকল নিউজ পোর্টালই একই কথা বলতে আছে, অক্টোবর মাসের ভিতরে তাদের টোকেন জেনারেশন হবে এবং নভেম্বর মাসে তাদের টোকেনটা এক্সচেঞ্জে লিস্ট হয়ে যাবে। তার মানে যেটা দাঁড়াচ্ছে আমরা এই মাসের ভিতরে টোকেনটা ই হয়ে যাবে, জেনারেট হয়ে যাবে এবং সামনের মাসেই কিন্তু আমরা প্রফিটটা নিতে পারবো। সামনের মাসের প্রথম দুই সপ্তাহ মানে পনেরো দিনের ভিতরেই আমরা নিতে পারবো। তার মানে আমাদের হাতে এক থেকে দেড় মাসের মতো সময় রয়েছে। এর ভিতরে যে যত পারেন তাদের যে বট রয়েছে বটের ভিতরে এসে এখান থেকে এই কয়েনগুলো মাইনিং করতে থাকুন। এই কয়েনগুলো যে যত বেশি মাইনিং করতে পারবেন তার কিন্তু প্রফিট তত বেশি হবে। তো এইভাবে এখান থেকে এই কয়েনগুলো মাইনিং করবেন। আশা করি জিনিসটা ক্লিয়ার। কবে কি লিস্ট হবে, কবে উইথড্র করতে পারবেন বিস্তারিত বিষয়বস্তু তার অফিসিয়ালিভাবে কোনো আপডেট দিতে আস না, তাই আমি আনঅফিসিয়ালিভাবে যতটুকু যেটা জানতে পারলাম সেইটাই আমি আপনাদের মাঝে জানিয়ে দিলাম এবং আশা করতেছি আমি যেটা জানালাম এইগুলোই সঠিক হবে যতটুকু বুঝতে পারতেছি। তো এতটুকুই ছিল আজকে ভিডিওটি। আরেকটা জিনিস, আপনারা প্রাইস নিয়ে অনেকে অনেক সময় কনফিউশনে থাকেন। তো আমি একটা নিউজ পোর্টালে দেখতে পেয়েছিলাম, হয়তো এইটাই সম্ভবত বা না জানো কোনটায় দেখতে পেয়েছিলাম যে এক একটা কয়েন নাকি সাত সেন্ট হবে।
তো হয়তো তাদের সার্কুলার সাপ্লাই টাপ্লাই কম হবে। তো এটা আমি যখন জানতে পারবো, সঠিক শিওর হয়নি, এটা আমি এখন পর্যন্ত ওরকমভাবে শিওর না, তাই আমি আপনাদের সঠিকভাবে বলতে আসছি। যখন আমি একদম শিওর হয়ে যাব তখন আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো। তো সেই সকল আপডেট, এটার পরবর্তী উইথড্র আপডেট কীভাবে উইথড্র করবেন, কোন কোন এক্সচেঞ্জ লিস্ট হবে, বিস্তারিত বিষয়বস্তু সম্পর্কে জানতে অবশ্যই আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে এবং আমার যে পরবর্তী আপডেটগুলো সেই আপডেটগুলো আপনাদেরকে ফলো করতে হবে এবং তার পাশাপাশি আরও যে নতুন নতুন অফারগুলো শেয়ার করবো সেগুলোতেও অংশগ্রহণ করবেন। একদম ফ্রিতে আপনারা একটা ভালো ইনকাম এইখান থেকে জেনারেট করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।